বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্র হয়ে খেলবেন ইমরুল, হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন ইমরুল? এই নিয়ে যা বললেন ইমরুল কায়েস, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ দল গেছে যুক্তরাষ্ট্রে, খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজও খেলবেন তারা। সেখানেই আজ তেইশে মে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে নামবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়ার পরে বাংলাদেশ প্রেরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স স্টেডিয়ামে অনুশীলন করেছে। এই মাঠে যুক্তরাষ্ট্রের বিপক্ষেই খেলবে টাইগাররা। বাংলাদেশ দলে অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস। বাংলাদেশের হয়ে তিনি যতদিন খেলেছেন কোনোদিনও তার পারফরমেন্সের কারণে দল থেকে বাদ পড়ার কথা ছিল না। তবে বিভিন্ন রাজনৈতিক শিকার হন বা অন্য কোনো কারণে ইমরুল কায়েসকে বাদ দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবহেলিত ইমরুল কায়েসকে নিয়ে নানান সময় নানান খবর বেরিয়েছে। কখনো বেরিয়েছে তিনি বাংলাদেশের হয়ে খেলবেন না, আবারও তো কখনো বেরিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। এমনই এক খবর বেরোলো এবার। সেখানে বলা হয়েছে ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছে বাংলাদেশের অবহেলার শিকার হয়ে। ইমরুল কায়েস বাংলাদেশ ছেড়েছে, যুক্তরাষ্ট্র হয়ে খেলবেন তিনি। তবে আমার মতে ইমরুল কায়েস যদি যুক্তরাষ্ট্র হয়ে খেলে তবে যুক্তরাষ্ট্রের অনেক বড় পর্যায়ে নিতে পারবে ইমরুল কায়েস। বাংলাদেশ ক্রিকেটে তিনি শুধু অবহেলার শিকারই পেয়েছেন, তাছাড়া আর কিছুই নয়। এই নিয়ে ইমরুল কায়েস বলেন, আমি সবসময় চাই ক্রিকেট খেলতে, ক্রিকেটের জন্য আমি বড় হয়েছি, ক্রিকেটই আমাকে সব কিছু দিয়েছে, তাই চাই যেখানেই যাই ক্রিকেট খেলতে চাই। আমি বাংলাদেশকে কখনো অসম্মান করতে চাই না, বাংলাদেশ ভালো করুক এটাই আমি চাই। তবে আমি আমেরিকার হয়ে ক্রিকেট চালিয়ে যেতে পারি। তো প্রিয় দর্শক, কে কে চান ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রের হয়ে ক্রিকেট খেলুক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।